উলি বাবা, কাজ না কাজ না, দেখো তোমার জন্য ছোট্ট চামচ কিনে আনছি, তুমি খাও খাও। এই যে খাও বাবা, তোমার জন্য এরপর একদিন সোনার চামচ কিনে এনে দেবো, সোনার চামচ দিয়ে তোমাকে খাওয়াবো। খাও খাও আমার সোনা মনি, খাও খাও খাও। উলি বাবা উলি বাবা, আ লে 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 লে, খাও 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 খাও, শয়তান বাচ্চা, খা খা।
ভাবি, ভাবি,
সোনা মনি, খাও খাও খাও, উলি বাবা উলি।
আরে ও মুসলা ভাবি।
ওরে বিস্কুট, তুই এসেছিস, আমি অনেক খুশি হয়েছি, মন থেকে খুশি হয়েছি। আয় তোকে আজ একটু দুধ খাবো, আয়।
দূর, কি যে বলেন না বলেন ভাবি, আমি কালো দুধ খাইতে যাবো? দুধ তো খাবে আপনার ওই বাচ্চা, আমি তার বাচ্চা না।
তুই বাচ্চা হলে আমি বাঁচতাম, এটাকে বাচ্চা বলে?
কেন ভাবি?
খালি কাঁদে আর হাগে, হেগে হেগে আমার সব শেষ করে দিল। শয়তানের বাচ্চা, খা কিন্তু বলে দিলাম।
আর ভাবি ওরে দুধ খাওয়ান, এগুলো কি খাওয়াচ্ছেন ওকে?
আরে বাবা, ও দুধ খায় না, ইদানিং খালি আচার খাইতে চায়, তেঁতুলের আচার।
কেন ভাবি এইটুকু বাচ্চা আচার কেন খাইতে চাই ভাবি?
এইটুকু বাচ্চা বলছিস তুই? আমি যখন 6 মান্থ প্রেগনেন্ট ছিলাম, ও তখন থেকেই পেকে একেবারে পেক পেকে হয়ে গেছে। তুই জানিস ওর পেটে থাকতেই ছেলেদের সাথে খালি টাঙ্কি মারতো।
ভাবি যে আবার কি বলেন না বলেন, ও পেটের ভিতর ছেলে কোথায় পাবে আদৌ?
পেটের ভিতর না রে বাবা, বাইরের ছেলেদেরকে পেটের ভিতর থেকে আকর্ষণ করতো, আকর্ষণ।
তাই নাকি? তা তুমি কিভাবে বুঝলা ভাবি?
আমি ওর মা, আর আমি বুঝবো না? সুন্দর কোন ছেলে আমার সামনে দিয়ে গেলে ওর পেটের ভিতর থেকে একেবারে চারা দিয়ে উঠতো, চারা
চারা দিয়ে উঠতে একেবারে।
খালি কি তাই, এখন খালি টক খাইতে চায়, আচার আচার।
ও ভাবি আচার মনে হয় ওর খুব লাইক করে, আচার মনে হয় খুব ফেভারিট, তাই আচার খাইতে চায়।
আরে না, আমার মনে হয় ও নিজেও 3 মাসের প্রেগনেন্ট, খালি বমি করে।
ও মাই ক্যাট, ম্যাও ম্যাও। দোস্ত তুই আমার একটা কাজ করে দিবি? কাজ না, মনে কর উপকার, একটা উপকার করে দিবি প্লিজ। ফ্রিতে আমি কাউরে উপকার করি না দোস্ত, I am sorry. আরে ভাই শোন, একেবারে ফ্রিতে না, আমি তোকে নাটোরের রসগোল্লা কিনে খাওয়াবো, বগুড়ার দই কিনে খাওয়াবো, প্লিজ ভাই রাজি হয়ে জানা প্লিজ। আচ্ছা ঠিক আছে, কি করতে হবে বল? দোস্ত আমার ওই ছোট ফোনটা না হাঁটতে গিয়ে কমোডের ভিতরে চলে গেছে, তুই একটু হাত দিয়ে কমোডের ভিতর থেকে উঠাই দিবি প্লিজ। হ্যাঁ বেটা সরেন ফালতু, আমি কেন কমোডে হাত ঢুকাবো? পুরো বেটা এটা হইলো ওয়াক। তুই না আসলে বন্ধু না, তুই একটা স্বার্থপর। প্রকৃত বন্ধু কাকে বলে তুই জানিস শালা চাতিস? না তো, প্রকৃত বন্ধু কাকে বলে রে? শোন, প্রকৃত বন্ধু মানে এক বন্ধুর গার্লফ্রেন্ড অন্য সিঙ্গেল বন্ধুকে নিঃস্বার্থ মনে দিয়ে দেওয়া। কি মামা তাই নাকি? তারপর হলো ওই যে প্রকৃত বন্ধু মানে এক বন্ধু পাতলে আর এক বন্ধু তার পাদের গন্ধের প্রশংসা করা। আচ্ছা, তা তোর পাদের গন্ধ সেই দোস্ত অস্থির। Thanks. আর শোন, প্রকৃত বন্ধু মানে একটা সিগারেট 10 জন বন্ধু মিলে টানা, 10 জন মিলে একটা বিড়ি টানলে টান পাবো তো ভাই? আরে প্রকৃত বন্ধু হলে পাবি। আর শোনবে, প্রকৃত বন্ধু মানে এক বন্ধু ধর কিছু খাচ্ছে, অন্য বন্ধু আইসা তার মুখে টিপ দিয়ে খাবারটা বের কইরা কোনো ঘৃণা না কইরা সেই খাবারটা খেয়ে ফেলা, একেই বলে প্রকৃত বন্ধু, বুঝছস? আর তুই শুধু আমার ফোনটা কোমর থেকে উঠাই দিতে পারবি না? না পারবো না, পারবো না। তুই নিজে কেন উঠাচ্ছিস না? তুই কি লুলা নাকি ন্যাংরা নাকি কানা, চোখে দেখতে পাস না কোনটা? ধর বেটা, আমি ন্যাংরা কানা হইতে যাবো কেন ফালতু? সবই যখন ঠিক আছে তাহলে আমি কেন, তুই কেন কোমরে হাত ঢুকাচ্ছিস না? নাকি আমি কোমরের ভিতরে হাত ঢুকাই দিয়ে এমনি এমনি ফোনটা খুঁজবো আর তুই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তালি দিবি, তাই তো?
ব্যাপারটা আসলে এরকম না বিস্কুট, প্রকৃত বন্ধুত্ব কি তুই এখনো বুঝলি না। হ্যাঁ রাখ তোর প্রকৃত বন্ধু হয়েছে। ভাবি কল দিচ্ছে, ভাবি ও ভাবি, হ্যালো ভাবি। হ্যাঁ ঠিক আছে ভাবি, আমি এক্ষুনি আসতেছি, এক্ষুনি আসতেছি, মানে এক্ষুনি। আমি আপনার জন্য জানও দিয়ে দিতে পারি, আপনি ফোনটা রাখবেন আর আমি চলে আসবো এক্ষুনি এক্ষুনি এক্ষুনি। এই কোথায় যাবি রে তুই এখন? ওই যে সাবিতা ভাবির বাসায় একটা গুরুত্বপূর্ণ কাজে যাইতে হবে। ওরে শালা লুচ্চা সুদা, ভাবির বাসায় এত কিসের গুরুত্বপূর্ণ কাজ তোমার? আরে ইয়ার, ভাবির সাথে আমার ভালোবাসার সম্পর্ক, ভাবির সকল সমস্যার আমি একমাত্র সমাধান। এ সমাধান না বাল, সবই পদ মারার তাল। এই তুই চুপ কর তো, খালি ফাকিং ফাকিং কথা বলিস কেন তুই? থাক জায়গা, দেরি করলে ভাবি আবার মন খারাপ করবে। হ্যাঁ দেখিস একদিন তোর এই ভাবি তোর পেছন মেরে তোর প্যান ছিঁড়ে ফেলবে রে, আর সেদিন আমার কাছে এসেই কাঁদতে হবে। শালা চাতিস। ভাবি কিভাবে পেছন মারবে, ভাবির তো আর AK-47 নাই। ভাবির হাজবেন্ডের তো আছে নাকি? আছে, বাট ওইটা নাকি অনেক আগেই ড্যামেজ হয়ে গেছে, লোড নেয় না। ভাবি নিজের মুখে বলছে। থাক জায়গা।
72 hours.
এই বিস্কুট শোন না, তোকে আজ একটা গুড নিউজ দেওয়ার জন্য কল দিচ্ছি। ওয়াও ভাবি, কি good news? What's going on, what's going on?
আরে বাবা বলছি বলছি, ওই শোন না, আমার না আরো একটা ছেলে বেবি হয়েছে।
ও মাই ডগ, কিভাবে সম্ভব এটা ভাবি?
উফস, বুঝি না দুষ্টু ছেলে, তোর ভাইয়ের কাছ থেকে আগে থেকেই বেশি করে স্টোর করে রেখেছিলাম, তুই তাড়াতাড়ি আয় আমার বাসায়।
Few moments later.
Wow biscuit, তুই এসেছিস, এই নে একটু কোলে নে, ছেলেটা অনেক দুষ্টু হয়েছে রে।
দাম ভাবি, এটা কি প্রেম ফেম করেছে নাকি পেটের ভিতর থেকে দুই একটা?
না না একদমই না, এটা আমার ওই পাঁচি মেয়েটার মতো না, ও পুরাটাই উল্টা।
উল্টা মানে ভাবি? দেখি
ওর নুনু আছে না আবার, দেখি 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 দেখি, ওলে বাবা ওলে বাবা, দেখি দেখি দেখি।
এই শয়তানের বাচ্চা, তোকে বলছি না তুই যাত্রার গায়ে মুতবি না, খালি শুধু লতা আন্টির কোলে মুতবি। বিস্কুট তুই এবার মুত খেয়ে ফেলিস তাই তো।
ওলে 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 বাবা, কাঁদে না কাঁদে না কাঁদে না।
হ্যাঁ ভাবি বলেন। এই বিস্কুট আমাকে একটা কাজ করে দিতে পারবি? আরে কেন পারবো না, আপনার সেবায় বিস্কুট 24 ঘন্টায় অ্যাক্টিভ। তুমি বলো। ওই আমার না বগলের চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছে, তুই যদি একটু বাসায় এসে বেলেট দিয়ে ছেটে দিতি তাহলে অনেক ভালো হতো রে। ঠিক আছে আসতেছি, তুমি লেজারটা রেডি রেখো। না না বাবা, বাসায় লেজার ফেজার নাই তো। তাহলে কি আছে, আমি কি দিয়ে কাটবো? আমি কি দাঁত দিয়ে কামড়ে কামড়ে ছিড়বো?
ছি না, তুই দোকান থেকে একটা বেলেট নিয়ে আসিস, আমার কাছে কলম পেন্সিল দুইটাই আছে, তোর যেটা পছন্দ তুই সেটা দিয়েই কাটিস।
হ্যাঁ রে বিস্কুট, জানিস আমার বার্থডেতে সবাই আমাকে অনেক কিছু দিয়ে দিয়ে আমাকে সবাই উইশ করবে, তা তুই আমাকে কিভাবে করবি?
আমি তো ডগি স্টাইলে করব।
এই ডগি স্টাইল মানে?
ওই না মানে ওই আমি তোমাকে একটা ডগের বাচ্চা গিফট করে তোমাকে উইশ করব, ডগি স্টাইল।
ও তাহলে তো ভালোই হবে, আমার লাইলি আর মজনুর সাথে খেলতে পারবে ডগিটা।
জি ভাবি, তাহলে আমি এখন যাই, আমার অনেক কাজ।
ওমা, তুই যাই বলছিস কেন, বল আসি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আচ্ছা আসি।
এই দাঁড়া দাঁড়া, ওই মজনুর প্যাম্পাস শেষ হয়ে গেছে, তুই যদি একটু নিচ থেকে এনে দিতি তাহলে অনেক ভালো হতো রে।
ঠিক আছে যাই তাহলে।
যাই না, বল আসি।
ঠিক আছে বাবা, আসি তাহলে। রে আবার হেগে ফেলেছে।
বিস্কুট, তাড়াতাড়ি প্যাম্পাস নিয়ে আসিস।
শতানের বাচ্চা আবার হেগে ফেলেছে।